Hello everyone, uh, this is interesting case of fatty liver grade one. Uh, the patient Jitu Mallick is at about uh, twenty-one years. Uh, তার ফিজিক্যাল মেকআপ সে শর্ট, ফ্যাটি অ্যান্ড ফ্লেবি এবং তার পাস্ট হিস্টোরিতে পেলাম হচ্ছে সে কোভিডের দুটো ডোজ টিকা নিয়েছে এবং স্কিন সাপ্রেসড বাই অয়েনমেন্ট দুই থেকে তিন বছর আগে চর্মরোগ মলম দিয়ে আরোগ্য হয়েছে আর কি। তো পাস্ট হিস্টোরিতে পেলাম হচ্ছে, ফ্যামিলি হিস্টোরিতে পেলাম গ্র্যান্ডফাদার মানে তার দাদু যেটা বলে, তার দাদুর লাংস ক্যান্সার ছিল এবং তার ঠাকুমা যেটা গ্র্যান্ডমাদার তার ডায়াবেটিস রয়েছে। তো এইচসিআর তা সে হট পেশেন্ট, রেসপিরেশনে পেলাম না, থার্স্টে সে পিপাসাটা খুব ভালো, টাঙে কিছু পেলাম না, স্লিপ প্রফিউজ ঘুমটা বেশি, স্টুলেও কিছু পেলাম না, ইউরিন খুব ভালো, অ্যাপেটাইট লো, তার ক্ষুধাই লাগে না, তার ক্ষুধাটাই বোধ হয় না। ডিজায়ার ফর ফুড সেখানে পেলাম সে টক খেতে ভালোবাসে খুব এবং ফ্রাই ফুড মানে ভাজা পোড়া ভাজি জিনিস খেতে ভালোবাসে। মাইন্ডে মাইন্ডে স্যাম্পাথিতে দয়ামায়াটা বেশি আছে এবং ডিজায়ার লাইকস ওপেন এয়ার, সে খোলা বাতাস পছন্দ করে এবং ডিজায়ার টু ট্রাভেল, সে ভ্রমণের ইচ্ছা খুব। তো ব্যাপার হচ্ছে এই যে জিতু মণ্ডল, জিতু মল্লিক, তো জিতু মল্লিকের এই যে আলট্রাসোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফিতে এখানে কমেন্টসে দিয়ে দিয়েছে যে mild fatty liver grade one, তার পেলাম প্রথম পর্যায়ে সে লিভারে চর্বি জমে। তো তোমার এটা কতদিন ধরে হয়েছে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস ধরে। এর জন্য কোথায় কোথায় দেখিয়েছো?
আট দিনই মেডিকেলে খুলনা।
আদিম মেডিকেল দেখিয়েছো, সেখানে কোনো রেজাল্ট হয়নি? সেখান থেকে দেখানোর পর কোনো রেজাল্ট হয়নি তো? না। আর কোথায় দেখাইছো?
আট দিনই।
খুলনা মেডিকেলে? খুলনা মেডিকেলে দেখানো হয়েছে, হোমিওপ্যাথি দেখানো হয়েছে, সেখান থেকে কতদিন ওষুধ খাওয়াইছে?
পাঁচ ছয় মাস।
কোনো রেজাল্ট হয়নি। তো এটা কি বলিছে, মানে ফ্যাটি লিভার কি কোন পর্যায়ে আছে?
গ্রেড অনে।
Grade one. এটা নিয়ে কি খুব চিন্তিত তোমার? খুব চিন্তা যে আরোগ্য কেন হচ্ছে না। তো অবশ্যই তোমাকে যে পরামর্শ দিয়েছি এতে কি মনে হচ্ছে আরোগ্য তো হবে নিশ্চিত?
হুম।
অবশ্যই হবে। তো ব্যাপারটা হচ্ছে তার কেস রেকর্ড করলাম, কেস রেকর্ডের পাশাপাশি এবং এর কেস রেকর্ডের ভিত্তি করে কিন্তু তাকে ওষুধ প্রেসক্রিপশান করলাম এবং তার যে আলট্রাসোনোগ্রাফি আছে সে আলট্রাসোনোগ্রাফিতে আমরা দেখলাম তার ফ্যাটি লিভার কিন্তু গ্রেড ওয়ান। তো আমরা অবশ্যই এক মাস পরে বা এক মান্থ পরে কিন্তু আমরা তার আবার আলট্রাসাউন্ড করাবো। করানোর পরে কিন্তু আসলে আমরা এই গ্রেড ওয়ান যেটা আছে সেটা থেকে অবশ্যই রিমুভ হতে সাহায্য জন্য যতটুকু যা করা লাগে সেটুকু করব এবং অবশ্যই এটা রিমুভ হবে। তো বিশেষ করে হোমিওপ্যাথি homeopathy. হোমিওপ্যাথির যে জাদু বা হোমিওপ্যাথির যে ম্যাজিক, সেটা কিন্তু এবার দেখা যাবে। হোমিওপ্যাথি সম্পর্কে যারা যাদের অজ্ঞতা রয়েছে এবং হোমিওপ্যাথি সম্পর্কে যারা তুচ্ছ মনে করে, অবশ্যই এর কেস রেকর্ডটি তাদেরকে বিশেষ করে উদ্দেশ্য। এবং এই জিতু মল্লিকের কিন্তু এক মাস পরে তাকে যখন আলট্রাসোনোগ্রাফি করানো হবে, অবশ্যই আবার রিপোর্টটা শো করানো হবে যে হোমিওপ্যাথিতে রোগ আরোগ্য হয় কি না। অবশ্যই আরোগ্য হবে, হোমিওপ্যাথিতে অবশ্যই রোগ আরোগ্য হয়। তো এই যে বিশেষ করে যে ফ্যাটি লিভার ফ্যাটি লিভার বিশেষ করে যারা ফ্যাটি লিভারে ভুগছেন বা ফ্যাটি লিভারে যারা আক্রান্ত, অনেক দিন ধরে চিকিৎসা নিচ্ছেন কিন্তু কোনো ফল হয় না বা কোনো আরোগ্য হচ্ছে না, অবশ্যই এই কেসটা কিন্তু তাদের অনুপ্রেরণা জাগাবে। এবং ধন্যবাদ।